আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পানি খাওয়ার সুন্নত বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা পানি খাই তো জানি না অনেকেই যে পানিটা কিভাবে খেলে নবীর তরিকায় সুন্নত অনুযায়ী হয়। তো আমরা সেই সুন্নত তরিকায় আমরা কিভাবে পানি খাই আমরা সেই ভাবে আজকে আমরা আপনাদেরকে দেখাবো। সম্মানিত ভাইরা, পানি খাওয়ার সুন্নত হচ্ছে ছয়টা। আমি এই ছয়টা প্রাথমিক পর্যায়ে বলি, তারপরে আপনাদেরকে খুলে খুলে বলবো। বসে পান করা, তারপর হচ্ছে ডান হাতে পান করা, দেখে দেখে পান করা, তিন শ্বাসে পান করা এবং বিসমিল্লাহ বলে পান করা। এবং আমরা যখন পান শেষ করব, পানি খাওয়া শেষ, তো পান শেষে আলহামদুলিল্লাহ বলা। এই ছয়টা সুন্নত। প্রথম নম্বর হচ্ছে ডান হাতে ডান হাতে পান করা, হ্যাঁ, বসে পান করা, দেখে দেখে পান করা, হ্যাঁ, তারপর হচ্ছে তিন শ্বাসে পান করা, তারপর হচ্ছে বিসমিল্লাহ বলে পান করা এবং পান শেষে আলহামদুলিল্লাহ বলা। সম্মানিত ভাইরা, এই ছয়টি সুন্নত আমরা পালন করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে নবীজির সুন্নত তরিকা অনুযায়ী পানি পান করার তৌফিক দান করেন। এবং সম্মানিত ভাইরা, যদি আমার এই চ্যানেলটি যদি আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে সঙ্গে আমার সঙ্গে থাকবেন। আমি আপনাদের সামনে নতুন এসেছি, সবার দোয়া ও ভালোবাসা চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।